আচ্ছা, আমার তো বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু আমার বিয়ের পর যদি কোনো খারাপ পরিস্থিতির কারণে কোনো দিন যদি তোমার কাছে ফিরে আসি, তাহলে সেদিন কি তুমি আমাকে গ্রহণ করবে? আচ্ছা, আমি তো তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু তার আগে আমাকে একটা কথা বলো তো, তুমি আমাকে কতটা ভালোবাসো?
যতটা ভালোবাসলে পৃথিবীর সবার চেয়েও বেশি ভালোবাসা যায়, ঠিক ততটা।
তাহলে আমি যে কথাগুলো বলবো, আমার সেই কথাগুলো রাখবে তো?
হুম, বলো।
ঠিকমতো খাওয়া দাওয়া করবে, আর নিজের খেয়াল রাখবে কিন্তু।
হুম।
নিয়মিত পড়াশোনা করবে।
হুম।
আর সারাক্ষণ আমার চলে যাওয়ার কথা ভাববে না।
হুম।
নিজের ক্ষতি হবে এরকম কোনো কাজ কিন্তু করবে না, যেমন বিড়ি, সিগারেট, ড্রিঙ্ক, এরকম খারাপ কোনো নেশা কিন্তু করবে না। সব সময় তোমার মা বাবার কথাগুলো মেনে চলবে।
হুম।
আচ্ছা, আর একটা কথা আমার খুব জানতে ইচ্ছে করছে, বলবো?
হুম।
আচ্ছা, আমার তো বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু আমার বিয়ের পর যদি কোনো খারাপ পরিস্থিতির কারণে কোনো দিন যদি তোমার কাছে ফিরে আসি, তাহলে সেদিন কি তুমি আমাকে গ্রহণ করবে?
তুমি যদি তখন 10টা বাচ্চার মা হওয়ার পরেও আমার কাছে ফিরে আসো, তাহলে সেই দিনও আমি তোমাকে মেনে নেব। আর একটা কথা মনে রেখো, মরে যাওয়ার আগে পর্যন্ত আমি প্রতিদিনই বিকালবেলা এই নদীর পাড়ে তোমার জন্য অপেক্ষা করব। তোমার জন্য আমার ভালোবাসার দুয়ার চিরকাল খোলা থাকবে। এই কথা শুনে তিথি কাঁদতে কাঁদতে চলে গেল। কিন্তু আমি পারলাম না তিথিকে আটকাতে, কারণ তিথিকে আটকানোর মতো কোনো সামর্থ্য এই মুহূর্তে আমার নেই। তাই আমি নিজেই বলেছি বাবার পছন্দ করা ছেলেকে ও যেন বিয়ে করে নেয়। আমার যে নিজের কেরিয়ার তৈরি করতে এখনও 5 বছর লাগবে, ততদিন আমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ তিথিরও বিয়ের বয়স হয়ে গেছে। আমি জানি তিথি আমায় খুব ভালোবাসত, কিন্তু আমিও যে ওকে নিজের থেকেও বেশি ভালোবাসি। কষ্ট যে আমারও ভীষণ হচ্ছে, সেটা তো আমি বলে বোঝাতে পারবো না। 4 বছর ধরে আমরা একে অপরকে ভালোবাসছি।